হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. সবাই কেমন আছেন? এই গরমে সবার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা গ্রাম সাইডে আছেন তারা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন আমি মনে করি। ঢাকার অবস্থা খুবই খারাপ, এত বেশি গরম পড়েছে। আমি এত বড় হয়েছি কিন্তু কখনো আমার লাইফে এত গরম আমি দেখি নাই। এই 2024 সালে এত গরম পড়েছে। তো যাই হোক, এইখানে দেখেন আমি পাস্তা নিচ্ছি খাওয়ার জন্য। মাকে বলেছিলাম, এটা হচ্ছে রাতের ভিডিও, মাকে বলেছিলাম মা পাস্তা খেতে ইচ্ছে করতেছে, একটু পাস্তা পাকাও। তারপর হচ্ছে মা পাস্তা পাকিয়েছেন। মা হচ্ছে ছাদে চলে গেছে, আমি হচ্ছে এই পাস্তাটা রেডি করে তারপরেই হচ্ছে ছাদে যাচ্ছি, কারণ এত গরমের মধ্যে ছাদে যাওয়া ছাড়া আর উপায় নাই। ঘরে হচ্ছে এসি আছে, কিন্তু এসি থাকলে কী হবে ভাই, আমরা হচ্ছে এত বড় লোক না যে সারাক্ষণ এসির নিচে বসে থাকবো। আমাদের সব কাজ করতে হয়, তো সেজন্য এসির নিচে বসে থাকাটা সম্ভব না। জাস্ট রাত্রে ঘুমানোর সময় একটু এসিটা ছাড়া হয়, এছাড়া ছাড়ি না। যেহেতু বাচ্চাকে এই বছর মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব, তো এখন ওর সব কিছুর সাথেই হচ্ছে ওকে মানানসই করিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে পাস্তা খাচ্ছি, আর আমি সাথে করে বালিশও নিয়ে আসছি। ছাদে হচ্ছে একটা চাদর বিছিয়ে আমরা এখানে বসেছি, আর এত বাতাস ছিল ছাদে। ছাদে ওঠার পর মনে হলো যে জান ফিরে পেলাম, এরকম অবস্থা। এই গরমের মধ্যে যদি আল্লাহর রহমত একটু বৃষ্টি হতো তাহলে হয়তোবা আমাদের থেকে বেশি শান্তি পেতেন রিক্সাওয়ালা মামারা। তারপর হচ্ছে যারা দেখেন ইটের ভাটায় কাজ করে, তাদের জন্য যে মানে কি খুশি লাগতো একটু বৃষ্টি হলে, সেটা আল্লাহ পাকই ভালো জানেন। তো সবাই একটু বেশি বেশি করে দোয়া করেন যাতে একটু বৃষ্টি হয়। বৃষ্টি হলে পুরো ঢাকা শহরের মানুষগুলো একটু শান্তি পাবে। এতটা গরম যে আর নেওয়া যাচ্ছে না, মানুষ টিকার মতো অবস্থা না। তো এর মধ্যেই হচ্ছে আমরা পাস্তা খেতে খেতে আমার জামাই হচ্ছে আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে। তো মাত্রই হচ্ছে ও দোকান থেকে বাসায় এসেছে, কাজ থেকেই বলতে পারেন। তো এসেই হচ্ছে ছাদে চলে আসছে। ও জানে ভালো করে যে ওর বউ হচ্ছে ছাদ ছাড়া আর কোথাও যাবে না, কারণ এখন আমরা প্রায়ই গরমটা পড়ার পর থেকেই হচ্ছে ছাদে যেয়ে অনেকক্ষণ বসে থাকি। আরও যাওয়া হয় হচ্ছে আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে খেলতে অনেক পছন্দ করে ছাদে। এদিকে দেখেন আমার মিকিও হচ্ছে আইসক্রিম খাচ্ছে। শুধু আমরাই খাবো, ও খাবে না, তা কি করে হয়? ও তো আমাদের পরিবারের একজন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।